প্রধানমন্ত্রী শেখ হাসিনার থাইল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। বুধবার সকাল ১০টার পর তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৬ দিনের সফরে ব্যাংকক গেলেন। এর আগে প্রধানমন্ত্রীর বক্তৃতা লেখক মোহাম্মদ নজরুল ইসলাম প্রধানমন্ত্রী ও তার সফরসঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট সকাল ১০টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করার কথা জানান। স্থানীয় সময় দুপুর ১টা ৩০ মিনিটে ব্যাংককের ডন মুয়াং আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানটি অবতরণ করার কথা রয়েছে। ২৪ থেকে ২৯শে এপ্রিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার থাইল্যান্ড সফর উপলক্ষে সোমবার এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, এটি একটি দ্বিপাক্ষীয় ও বহুপক্ষীয় উভয় সফর। এ সফর উভয় পক্ষের জন্যই তাৎপর্যপূর্ণ, কারণ এতে দুই বন্ধুপ্রতিম দেশের মধ্যে সহযোগিতার নতুন জানালা উন্মোচিত হবে। গত জানুয়ারিতে সরকার গঠনের পর এটি হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথম দ্বিপাক্ষীয় সফর। সফরকালে বাংলাদেশের প্রধানমন্ত্রী থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে আলোচনা করবেন এবং জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশনের ৮০তম অধিবেশনে যোগ দেবেন। পররাষ্ট্রমন্ত্রী এ সময় বলেন, বাংলাদেশ ও থাইল্যান্ডের দুই দেশের মধ্যে একটি মুক্ত বাণিজ্য চুক্তির জন্য আলোচনার অভিপ্রায়পত্রসহ বেশ কিছু সহযোগিতার নথিতে স্বাক্ষর করবেন। বাংলাদেশ থাইল্যান্ডের সরকারি পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি, শক্তি সহযোগিতার বিষয়ে একটি সমঝোতা স্বাক্ষর এবং সম্পর্ক সম্প্রসারণের জন্য পর্যটন খাতে সহযোগিতা ও শুল্ক সংক্রান্ত পারস্পরিক সহযোগিতার বিষয়ে আরও দুটি সমঝোতা স্মারক স্বাক্ষর করার সম্ভাবনা রয়েছে এই সফরে।